আমি হলো গুরু ভক্ত লোক, কাদরিয়া। আমি তরিকা মতো চলি, তরিকা ভাবে চলি, এভাবেই চলি। দর্শকদের কি বলবো যে সবাই ব্যবসা ভালোভাবে করুক, ভালোভাবে চলুক, ইতে ভালো হোক, সবার জন্য দোয়া করি এটাই।
ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা যদি দর্শকদের জানান। সম্মানিত প্রিয় দর্শক, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এর সাথে আমি আপনাদের সাথে একজন নতুন মানুষের সাথে পরিচয় করে দেব। ওনাকে দেখে আমার একটু আনকমন মনে হলো, সেই জন্য ওনাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করতেছি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে। সম্মানিত প্রিয় দর্শক, আমরা যার কথা বলতেছিলাম, আমরা এখন বর্তমান অবস্থান করতেছি ঐতিহ্যবাহী জামালপুর হাটের চৌরাস্তা বাজারে। তো এখানে আমি একটি দোকানে, ফ্লেক্সিলিউডের দোকানে অবস্থান করতেছিলাম। তো আমি অটোর দিকে তাকাতে এই ভাইকে আমার সামনে চোখে পড়লো। দেখলাম হাতে একটি কালো কাপড়, সে কালো কাপড় দিয়ে তার মুসকে তাওয়াচ্ছে। তো আমার ইচ্ছা জাগলো মনে, আমি তার সাথে কিছু কথা বলি। তো সেই জন্য আমি দোকান থেকে বেরিয়ে আমি তার সাথে আসলাম। আমি ওনার পরিচয় সম্পর্কে জানবো, উনি কি করে সেই সম্পর্কে একটু জানতে চাই। তো প্রিয় ভাই আমার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো আপনার বাসা কোথায় এবং আপনার নাম কি, যদি একটু বিস্তারিত দর্শকদের বলেন।
আমার বাসা হলো কোনাবাড়ি আমবাগ পূর্বপাড়া।
তো আপনি কি করেন,
আমি ব্যবসা করি,
কি ব্যবসা করেন?
ওয়েস্টিজ কাপড়ের ব্যবসা করি এবং কি গরুর ব্যবসা করি।
গরুর ব্যবসাও করেন। তো আজকে কি গরু হাটে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, একটা নিয়ে আসছিলাম, একটা
কত নিয়ে আসছিলেন? কত টাকা বিক্রি করছেন?
সামথিং এই এক লাখ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার। তো এখানে আপনার খামার আর কয়টা আছে?
এখনো প্রায় আটটা আছে শাড়ি খালি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি বড় খামারি। তো আপনি যে আজকে গরু হাটে আসছিলেন, গরু বিক্রি করলেন, তাতে কি আপনি তুলনামূলক ভাবে কি দাম একটু কম নাকি ঈদ বাজারে বলে একটু বেশি?
হ্যাঁ, সীমিত ভাবে আছে।
মানে কমও না বেশিও না।
হ্যাঁ হ্যাঁ, সীমিত ভাবে আছে।
তো এই হাট সম্পর্কে আপনার আগে থাকতে কি অবগত ছিলেন?
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে আসতেছি, সবসময় আসতেছি।
আপনি পাশাপাশি কি আরো কিছু করেন?
পাশাপাশি আর কি করবো, আর কিছু করি না।
কোনো বিনোদনের সাথে কি জড়িত আপনি?
বিনোদন বলতে আমি হলো গুরু ভক্ত লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এই কাদরিয়া, আমি তরিকা মতো চলি, তরিকা ভাবে চলি, এভাবেই চলি।
আপনার তরিকা, আপনার তরিকায় যে দিক নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আপনি চলেন। এভাবে চুল এবং দাড়ি মোছ এভাবে তাদের রাখা বাঞ্ছনীয়।
হ্যাঁ, আমি আমার ভালো লাগে রাখি।
আপনি তো অবশ্যই নিশ্চয় মুসলমান, রোজা রাখছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি যেহেতু তরিকা ভক্ত লোক, আপনি ভাব গম্ভীর লোক, আপনি দেখে বোঝা যাচ্ছে। তো আপনি যেভাবে ব্যবসা করেন, এখানে দেখা যাচ্ছে এটা কি গরুর জন্য যে মেডিসিন?
হ্যাঁ, গরুর ওষুধ দিয়ে না আবার যে আমার ক্ষেত করি, ক্ষেতে পানি দেবো,
ও কি কি ও কি ক্ষেত করেন আপনি?
ওটার মধ্যে যে ভুঙ্গা করি, কুমড়া করি, মিষ্টি লাউ, এগুলা চাষ করি।
ওখানে তো স্থানীয় লোকই আপনি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আপনার কয় ভাই বোন?
আমরা দুবাই বলি।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো আশা করি আপনি মনে কিছু রাখবেন না। তো আপনার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
দর্শকদের কি বলবো যে সবাই ব্যবসা ভালোভাবে করুক, ভালোভাবে চলুক, ইতে ভালো হোক, সবার জন্য দোয়া করি এটাই।
ঈদ উপলক্ষে ঈদের শুভেচ্ছা যদি দর্শকদের জানান।
হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত প্রিয় দর্শক, ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। উনি আসলে তরিকা ভক্ত লোক, তো তরিকা ভক্ত লোক যেহেতু সেহেতু ওনার ভাবগম্ভীর লোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।